আসসালামু আলাইকুম, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই আমি জসিমের পক্ষ থেকে স্বাগতম। আসলে আপনারা হয়তো হাতে আজকে নতুন একটা জার্সি দেখতেছেন। আসলে এই জার্সি শুধু আমার নয়, এই জার্সি যারা আমাকে G K Jasim ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুকে জসিম অফিসিয়াল পেজটি ফলো দিয়েছেন, আজকে তাদের জন্য আমি এই জার্সিটা কয়েকদিন আগে অর্ডার করছিলাম। জার্সিটি আমি হয়তো হাতে পেতে সামনে কিছু সময় লাগলো, মাঝখানে কিছু সময় লাগলো, যেহেতু জয়, আমি জয়ের দ্বারাই হয়তো এই জার্সিগুলো অর্ডার করছিলাম, এই জন্য ওর সমস্যার কারণে হয়তো আমি জার্সিগুলো একটু হাতে দেরিতে পাইলাম। আর এই জার্সিগুলো কে পাবে অবশ্যই আপনারা হয়তো জানতে চাবেন যে ভাই জার্সি কি আপনার জন্য? জি না, একে জার্সি আমার জন্য না, এই জার্সিটা পাবে আমাকে যারা G K Jasim ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং জসিম অফিসিয়াল ফেসবুক পেজ যারা ফলো করেছে। আর প্রতিনিয়ত শুধু ফলো করলেই হবে না এবং সাবস্ক্রাইব করলে হবে না, প্রতিনিয়ত আমাকে যারা বেশি বেশি কমেন্ট করে এবং আমার ভিডিওগুলো প্রতিনিয়ত তারা দেখে, আসলে আমিও কিন্তু দেখতে পারি যে আসলে আমার ভিডিওগুলো কে দেখে, বেশি বেশি কমেন্ট করে, লাইক করে, প্রতিটা মুহূর্তে আমার সঙ্গে অ্যাক্টিভ থেকে আমার ভিডিওগুলো দেখে আমাকে হয়তো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সহযোগিতা করে থাকে। আসলে আমি সেই সাবস্ক্রাইবের ভিতর থেকে তাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি তাদেরকে বেছে নিয়েছি, তাদের জন্য এই জার্সি অর্ডার করছি। আমি অবশ্যই, যেহেতু আমি এখন পর্যন্ত দেখি নাই, এখানে অবশ্যই আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো দেখবেন যে আসলে এই জার্সিগুলো কে পাবে এবং কোথায় থেকে পাবে, জানি না তার বাসা কোথায়, অবশ্যই তার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। তো আপনারা হয়তো আমার হাতে আপনারা হয়তো আমার হাতে দেখতেছেন যে আসলে আমি এগুলো কাকে দিব, কোন জায়গায় চলে যাবে, অবশ্যই আপনাদের মাঝে হয়তো ভিডিও চলে আসবে। এখন আপনারা হয়তো মনে করবেন যে ভাই আমার আমরাও ভিডিও দেখি, কিন্তু আপনারা ভিডিও দেখেন যার দুই একটা, কিন্তু যারা এই জার্সিগুলো পাবে, এবং শুধু জার্সি না, আপনারা হয়তো দেখেছেন যে আমি গত মাসে এক ভাইকে আমি বুট কিনে দিয়েছি, সরাসরি তাকে কিন্তু পেমেন্ট পেমেন্ট দিয়েছি, আসলে বুটের টাকা সমতুল্য তাকে আমি লাইফের মাধ্যমে টাকা দিয়েছি, এবং মাঝখানে আমি কয়েকটা মাঠে বল দিয়েছি, এবং আরও সামনে আমি কয়েকটা মাঠে বল দিব এবং চেষ্টা করবো আমি হাত গ্লাস, অনেক গোলকিপার আমাকে হয়তো ফলো করে এবং তারা প্রতিনিয়ত কমেন্ট করে যে জসিম ভাই আমি একটা ভালো একটা গ্লাস না থাকার কারণে হয়তো মাঠে প্র্যাকটিস করতে পারি না, গেম খেলতে পারি না। এজন্য আমি চেষ্টা করব সামনেতে যারা গোলকিপার, জুনিয়র গোলকিপার আমাকে ফলো করে, আমার ভিডিওগুলো দেখে, আমার কাছ থেকে অনেক কিছু শিক্ষা চায় কিংবা আমার কাছে অনেক কিছু আবেদন করে, আমি তাদেরকে বলবো তারা যদি পেতে চায় অবশ্যই আমার জিকে জসিম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং Jasim official Facebook page follow করবেন। সেখানে প্রতিনিয়ত ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে এবং আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখতে হবে। আমি তাদের শেয়ার এবং লাইক কমেন্টের উপরে ভিত্তি করে প্রতি মাসে যেন আমি এরকম দুই চার পাঁচজনকে এরকম ভালো জার্সি, হাত গ্লাস, ভালো ধরনের বুট এবং পোশাক দিয়ে যেন তাদের সহযোগিতা করতে পারি। কারণ এখানে আপনারা যতটা আমাকে ভালোবাসা দেবেন আমি ততটা মানুষের মাঝে এবং খেলোয়াড়ের মাঝে হয়তো এই অনুদানগুলো পৌঁছাতে পারবো। কারণ এখানে কথায় আছে দশের নাটি একের বোঝা, এখানে আমি একার পক্ষে সম্ভব হবে না। যেহেতু আপনারা এখানে আমাকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সদস্য হয়েছেন এবং জসিম অফিসিয়াল পেজে ফলো দিয়েছেন, সেখান থেকে আমরা সবাই মিলে একটা পরিবার, এই পরিবারে একার পক্ষে কখনোই সম্ভব না। আপনারা সবাই আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা দিবেন। এখান থেকে যেন আমি কিছু একটা আর্নিং করে সেই আর্নিং থেকে আমি যেন প্রতি মাসে আমি চেষ্টা করব প্রতি মাসে যেন আমি প্রতিটা মুহূর্তে যেন অবশ্যই আপনাদের দ্বার প্রান্তে এরকম হাত গ্লাস এবং ভালো ভালো জার্সি এবং বুট দিয়ে যেন আপনাদের সহযোগিতার পাশে দাঁড়াতে পারি। সেক্ষেত্রে আপনারা বেশি বেশি আমাকে ভালোবাসা দেবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। যারা এখন পর্যন্ত আমার GK Josim ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সেখান থেকে বেশি বেশি কমেন্ট করবেন। আর জাস্ট আমি কিন্তু আমার ইউটিউবের কমেন্ট থেকে আমি হয়তো এই প্রাপ্য যারা পাবে তাদেরকে আমি বেছে নেই ইউটিউবের কমেন্ট থেকে। যাই হোক, অবশ্যই কে পাবে এই সম্পর্কে সামনে ভিডিও আসবে, আসলে এই জার্সিটা কোথায় পাবে, বলটা কোথায় পাবে, হাত গ্লাস কে পাবে, অবশ্যই এগুলো অগ্রিম বলা যাবে না। যখন যাই পাবে সেখান থেকে আমি আপনাদের মাঝে আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের পাশে থেকে যেন সার্বিকভাবে সহযোগিতা করে আপনার দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে যেন সার্বিকভাবে সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।